আওয়ামী লীগের কার্যালয় গত দুই দিন আগে
চট্টগ্রাম বন্দরনগরী কোতোয়ালি এলাকায়।
একটি ভবনে ভাঙচুর করেছে এবং দখল করেছে জাতীয় স্যাঁচড়া পার্টি এনসিপি। এই এনসিপিকে আমি জাতীয় স্যাঁচড়া পার্টি ছাড়া আমার মাথায় কিছু আসে না যে এদেরকে বলবো, কারণ যেই দলের ন্যূনতম একটা যোগ্যতা নাই যে নিজের ওই দলের টাকা খরচ করে একটা অফিস দেওয়ার জন্য, এরা স্যাঁচড়া ছাড়া আর কি হতে পারে? এরা তো বাংলাদেশে ভবিষ্যতে সাধারণ মানুষকে স্যাঁচড়ামি উপহার দিবে, কিভাবে অন্যের বাড়ি দখল করা যায়, কিভাবে অন্যের জমি দখল করা যায়, কিভাবে অন্যের অফিস দখল করা যায়, কিভাবে চাঁদাবাজি করা যায়, এগুলি এই স্যাঁচড়া পার্টি শিখিয়ে যাচ্ছে। এই স্যাঁচড়া পার্টি এখন প্রকাশ্যে গণমাধ্যমকে বলতে যাচ্ছে যে
কিছুদিন ধরে শুনতে পাই যে এখানে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের বিভিন্ন ধরনের নেতা কর্মীরা বিভিন্ন সময় এখানে মিটিং করে। অনেকগুলো ঝটিকা মিছিলের নেতৃত্ব কিন্তু এখান থেকেই হয়েছে এবং এখানে তার আগে এসে এগুলো নিয়ে ডিসকাস করে।
আওয়ামী লীগ নাকি ওই কার্যালয়ে প্রতি রাতে এসে মিটিং করে। এটাই স্যাঁচড়া পার্টির আরেকটা মিথ্যা কথা, কারণ আওয়ামী লীগ এখন কোনো কার্যালয় মিটিং করার মতো অবস্থা নেই। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের প্রতিটি জেলায় যতগুলি আওয়ামী লীগের কার্যালয় আছে সবগুলি সবার নজরবন্দি। ওখানে আওয়ামী লীগ এসে ওই কার্যালয়ে মিটিং করবে, এটা যে বেহাদি একটা মিথ্যা কথা, এটা হচ্ছে স্পষ্ট। ওই ভবনে কিন্তু আরও অন্যান্য পার্টির অফিস আছে, বিএনপির অফিস আছে, জামাত ইসলামের অফিস আছে, গণসংহতির অফিস আছে, শুধু এই স্যাঁচড়া পার্টিদের অফিস নাই।
ভবনটি নিয়ে মামলা চলছে। লিজের বিষয়ে তারা সবকিছু নিশ্চিত করে পরবর্তীতে অফিস ভাড়া নেবেন।
এর জন্য এই স্যাঁচড়া পার্টি মানে নিজেদেরকে একটু বড় রাখার জন্য বিএনপি জামাতের যেখানে অফিস আছে সেইখানে তাদের অফিস করার জন্য খুব নিখুঁতভাবে আওয়ামী লীগের কার্যালয়টা ভেঙে দিয়েছে। এই স্যাঁচড়া পার্টির গুণই এতটুক, দখল করা, চাঁদাবাজি করা। সব চাঁদাবাজি বিএনপির নাম হয়, কিন্তু এই স্যাঁচড়া পার্টিরাও চাঁদাবাজি করে, বরঞ্চ এই স্যাঁচড়া পার্টিরা আরও বড় বড় চাঁদাবাজি করে। যাই হোক, এই স্যাঁচড়া পার্টি এখন বলতে চাচ্ছে যে এইখানে আওয়ামী লীগের মিটিং হয়েছে, এর জন্য প্রশাসনকে অবগত করেছে, প্রশাসন কোনো ভূমিকা নেয় নাই, এর জন্য স্যাঁচড়া পার্টি নিজেই পুলিশ হয়ে এগুলো ভেঙে ফেলেছে। মানে স্যাঁচড়া পার্টিরা তো এখন পুলিশের কাজেই রয়েছে। স্যাঁচড়া পার্টিতে তো এখন বাংলাদেশের অন্যতম পার্টি, কারণ ডক্টর ইউনূস এই স্যাঁচড়া পার্টিদের বাংলাদেশের অন্যতম তৃতীয় বৃহত্তম দল মনে করে। দেখেন না, জাতিসংঘে যখন অধিবেশনে যাওয়া হয় বিএনপি জামাতের সাথে সমতুল্য করে এই স্যাঁচড়া পার্টির লোকজন নিয়ে যাওয়া হয়, অথচ এই স্যাঁচড়া পার্টির থেকেও বড় দল কিন্তু বাংলাদেশে আছে, নিবন্ধিত দল বাংলাদেশে আছে এবং গ্রহণযোগ্যতা সম্পূর্ণ দল আছে। আওয়ামী লীগ চোদ্দ দল বাদ দেন, এদের ছাড়াও।
তো আবার এই ডক্টর ইউনূস দেখবেন যদি খুব গুরুত্বপূর্ণ মিটিং হয় এই স্যাঁচড়া পার্টিদের ডাকে, এর কারণ আছে তো, কারণ এটা হচ্ছে ডক্টর ইউনূসের ছত্রছায়ায় পার্টি। তো ডক্টর ইউনূসকে অবগত করা উচিত যে আপনার স্যাঁচড়া পার্টির তো ফান্ড নেই, প্লিজ একটু ফান্ড দেন, তাদের অফিস করে দেন, তাহলে স্যাঁচড়ামি করে অন্যের মানে বাড়িঘর দখল করা লাগবে না। দেখেন এই যে জাতীয় এনসিপি যখন জুলাইয়ের অভ্যুত্থান হলো তখন তারা কি বলেছে? কোটা না মেধা, মেধা মেধা। অথচ এই স্যাঁচড়া পার্টির নেতাকর্মীরা জুলাইয়ের যে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এই জুলাইয়ের কোটাতেই মন্ত্রী, জুলাইয়ের কোটাতেই তাদের শ্বশুর বিচারপতি, জুলাইয়ের কোটাতেই কমিশন বাণিজ্য, জুলাইয়ের কোটাতে নিয়োগ বাণিজ্য, জুলাইয়ের কোটাতে চাকরি এই স্যাঁচড়া পার্টির নেতাকর্মীদের হয়েছে। তো এদের কাছ থেকে ভবিষ্যতে মানুষ কিছুই শিখতে পারবে না, এটা হচ্ছে বাস্তবতা। যদিও এই পার্টির সম্বন্ধে মানুষ বুঝে ফেলেছে, এদের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। প্রতিদিন এই পার্টি থেকে বিভিন্ন নেতাকর্মীরা পদত্যাগ করছে। চিন্তা করেন, বুঝে ফেলছে যে এর ভবিষ্যৎ নাই, এদের ভবিষ্যৎ খুবই করুণ। ভবিষ্যতে দেখবেন এদের নামও কেউ নিবে না, ভয় পাবে যে এদের নাম নিলে গণধোলাই খাওয়ার সম্ভাবনা আছে। এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ।